একজন আউট হয়ে গেছে না? ক্লোজ হও, ক্লোজ হও। চলতে থাকুক, চলছে, চলছে। হ্যাঁ, তো ঠিক আছে। হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ। চলো, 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 চলো। ঢিল মারবে না, হাতে হাতে ধরতে হবে। হ্যাঁ। বিজয় দিবসের আনন্দ উৎসব চলতেছে। হ্যাঁ। আকর্ষণীয় বালিশ খেলা, যদি এটা বল দিয়ে বালিশ খেলা হচ্ছে আর কি। স্যার যাকে বলবে সে ইয়ে, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, এই যে চলতেছে। বেস্ট ফাইভ নেব আমরা, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, চলতেছে। হাততালি কই? হাততালি। অন্যরা হাততালি দেও রে। হাততালি। হ্যাঁ, হয়ে গেছে গিয়া। হাততালি। এই যে আউট হবে তাকে হাততালি দিয়ে ইয়ে করে একটু শুভেচ্ছা দিবা, শুভেচ্ছা দিবা। আচ্ছা, অসুবিধা নাই। হ্যাঁ, ঠিক আছে, ভিডিওটা আইতেছে। ল্যান্ডস্কেপে করি আমি ভিডিও। বিজয় দিবসের স্পোর্টস বা খেলা চলতেছে, আনন্দ উৎসব বলা যেতে পারে। বিজয়ের আনন্দে আমরা খেলাধুলা করছি শ্রীমঙ্গল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে। আমরা দেখতে পাচ্ছি করিম স্যারও দাঁড়িয়ে আছে, অত্যন্ত আগ্রহ ভরে করিম স্যার খেলা দেখতেছেন। হ্যাঁ, যাও। হ্যাঁ, খেলা তো খেলাই। এই আউট হইলেও হাততালি দেবো আমরা, উৎসাহিত করব। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, যাক, হ্যাঁ, চাপো, চাপো, চাপো। হ্যাঁ, ক্লোজ। কে হবে বালিশ খেলায় প্রথম এবং দ্বিতীয়, তৃতীয়? আমরা দেখতেছি। আরে, হ্যাঁ, হ্যাঁ, ধরতে হবে কিন্তু, হাতে ধরতে হবে।
হ্যাঁ, তুমি শেষ। এই যাও, যাও, বসো। হ্যাঁ, যাও। সুন্দর করে গুল হয়ে বসো। হ্যাঁ, ডিম হয়ে গেছে। আচ্ছা, ডিম। এইটার মধ্যে একটা ইয়া আছে। হ্যাঁ। হয়। যাক, জারিন গেছে, জারিন, অসুবিধা নাই। তবে খেলায় অংশগ্রহণ করছো, এই জন্য ধন্যবাদ। হ্যাঁ। এখন তো সব পোলাপাইন খালি মোবাইল নিয়ে আসক্ত থাকে, তাই না? এখন খেলোয়াড় পাওয়া যায় না। হ্যাঁ। আচ্ছা, যাও, যাও। হ্যান্ডবল খেলা, হ্যান্ডবল খেলা, হ্যান্ড বালিশ খেলা বলা যেতে পারে নাকি? না, বল, এটা কি বলা যায়? হ্যাঁ, বালিশ দৌড় তো বলা যায় না, বল দৌড়, বল দৌড় খেলা। হ্যাঁ। যাক, যাক, দুঃখ পাওয়ার কিছু নাই। হ্যাঁ, মোটামুটি অনেক কম চলে আসছে, সীমিত সংখ্যক প্লেয়ার। কে হবে ফার্স্ট? হ্যাঁ, হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, হ্যাঁ, তুমি যাও, যাও, যাও। হ্যাঁ, তুমি যাও, যাও। আরে, যাক, অসুবিধা নাই। বাঁশি টাশি পড়ে না কেনে বা? ও বা, বাঁশি পড়ে না কেনে? লেট হয়ে যেতেছে বেশি। হ্যাঁ, কে হবে বাঁশি? কে হবে বালিশ? বালিশ কিনি না, এটা তো ইয়া, বল দৌড়। বল দৌড়ে প্রথম হবে কে? হ্যাঁ। টপ 5 থাকবে, লিটন স্যার, টপ 5। আচ্ছা, যাক, অনেক ধন্যবাদ। হাততালি কই? এই হাততালি কই তোমাদের? হ্যাঁ, এখন হচ্ছে রিদমের সহিত হাততালি দাও, ওই যে, হ্যাঁ, এইভাবে রিদম সিস্টেম। হ্যাঁ, এই পাঁচজন পুরস্কার পাবে এখান থেকে, টপ 5। হ্যাঁ, তুমি যাও। আর রয়েছে ছয়জন। ছয়জন, টপ 5। হ্যাঁ।
আহা। এই, না, ছয়জন রইছে। হ্যাঁ। এই বল ধরতে হবে কিন্তু, বল না ধরলে হবে না। হ্যাঁ, ঠিক আছে, তুমি যাও। এই, এখন পুরস্কার। না, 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 ফার্স্ট, সেকেন্ড, থার্ড করি না। ফার্স্ট, সেকেন্ড, থার্ড করবো আমরা। এভাবে পঞ্চম পর্যন্ত করবো, চতুর্থ।
যে এখন আউট হবে সে যে
পঞ্চম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, না, পাঁচজন, পাঁচজন। পঞ্চম, চতুর্থ, তৃতীয়, এভাবে। এই, কে? তুমি পঞ্চম। পঞ্চম, তুমি 5, মনে রাখো, তোমার রোল নম্বর 5 হইছে। মেরিট লিস্টে 4। হ্যাঁ, 5, 5। এখন এই 4 নম্বর কে আসবে? হ্যাঁ, 4। হ্যাঁ, তুমি 4। যাও, 4। মনে থাকে যেন, এই 5 কে? হ্যাঁ, এখানে দাঁড়াও। হ্যাঁ।
Ready, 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 ready.
What a, না, না, বল না ধরলেই তো না, খেলতাম না নাইলে। এই বল না ধরলে আমি খেলতাম না। হ্যাঁ, বল ধরতে হবে। ধরো, বল ধরো। ওমা।
বল ধরতে, বল ধরতে হবে।
হ্যাঁ, কার হাতো গেছে? হ্যাঁ, দিয়া, দিয়া থার্ড হইছে। এই, এখন 9-এ গেছে গা। খেলাটা এখন 9-এ চলে গেছে। এই বল ধরতে হবে, বল ধরতে হবে। উমা। ও না, ওই মেয়েটা এসে এইটা মনে হয় না, কোন ক্লাস মেয়েটা? 7, ও। 7 আর 9-এ player.
Ready, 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 ready.
হ্যাঁ, তুমি, হ্যাঁ, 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 যাই হোক, এই পাঁচজন যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ হইছে, আসো। তোমাদের অনুভূতি কি একটু ইয়ে করি। এই, এদিকে আসো। ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, এই পাঁচজন আসো না। এখানে আমরা এখানে ইয়ে করি। না, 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 এখানে, এখানে একটু দাঁড়াও, লাইনে দাঁড়াও।
না, তিনজনে ছবি তুলে আগে।
হ্যাঁ, না, না। এই পাঁচজন কই? আরেকজন কই? হ্যাঁ, হ্যাঁ, রোল নম্বর 1, 2, 3, 4, 5, এইভাবে দাঁড়াও। না, ফার্স্ট কে হইছে? ধ্রুব। সেকেন্ড?
সেকেন্ড কে? সেকেন্ড?
হ্যাঁ, ফোর্থ হইলে এদিকে আসো, এখানে আসো, এখানে আসো। হ্যাঁ, হ্যাঁ, দেখি, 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 হ্যাঁ, দেখি। হ্যাঁ, দাঁড়াইছো নি?
Close, close, Dhruba, close, close.
Video চলতেছে, আবার ছবিও তুলতেছে। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। সার্বিক প্রযোজনায় ছিল মিজান স্যার এবং ভিডিওগ্রাফিতে আমি ছিলাম, আমি মোহাম্মদ কামাল উদ্দিন। সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং আমরা এভাবে বিজয়টাকে ধরে রাখবো, দেশপ্রেমে উদ্বুদ্ধ হব, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।